হবে না ওটা। বুকিং করেছে, ইনস্টল করেনি, তাই তো? তা কতগুলো হলো কিছু তো বললো না তো আমাকে, তো কতগুলো হয়েছে?
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো, খুব খুশি আছো।
আটটা।
চলো আজকে আমি আবার লাইভে চলে এসেছি, আবার অনেকদিন পরে লাইভে চলে এসেছি। সবাই যদি কেউ অনলাইন থেকে থাকো আর নোটিফিকেশান গিয়ে থাকে তাহলে প্লিজ লাইভটা ঝটপট জয়েন করো, আর জয়েন করে বলো যে সাউন্ড ঠিক আছে কিনা। আর অবশ্যই যারা আমার পুরনো বন্ধু তাদেরকে আমার অনেক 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 ধন্যবাদ আর অনেক ভালোবাসা আমার সাথে থাকার জন্যে, পাশে থাকার জন্যে, সঙ্গে থাকার জন্যে, আর আমার পরিবারের সদস্য হওয়ার জন্যে। আর যারা নতুন বন্ধু লাইভটা নতুন আজকে লাইভে জয়েন করবে, অবশ্যই লাইভটা জয়েন করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে আর বেল আইকনটাকে অল করে দেবে, আর অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করতে কিন্তু ভুলো না যে কোথা থেকে দেখছো আমার লাইভটা, কোথা থেকে দেখছো আর কোথা বন্ধু, নতুন বন্ধু হলে কোথাকার, মানে কোথায় বাড়ি তোমার, আর অবশ্যই কমেন্ট করবে। আর যারা যারা আমার লাইভে আসবে প্রত্যেককে বলছি একটা করে অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের এক একটা লাইক আমাকে এগিয়ে যেতে আরও ইন্সপায়ার করে। আর সবাই প্লিজ ঝটপট লাইভটা জয়েন করো, জয়েন প্লিজ। সবাই যদি অনলাইন থেকে থাকো তো তাহলে প্লিজ লাইভটা ঝটপট জয়েন করো। সবাই কোথায়? প্লিজ লাইভটা ঝটপট জয়েন করো। সবাই কোথায়? প্লিজ লাইভটা ঝটপট জয়েন করো। হ্যারি হ্যালো জি, হাই, কেমন আছো? সোহম হাই, হ্যালো হ্যালো, খুব ভালো আছি আমি, আর তোমরা কেমন আছো? হ্যারি कैसे हो आप? আমি খুব ভালো আছি।
কামার শ্রেফ শেখ নাকি? আপকে নাম কেয়া হ্যায়? আমার নাম আমার চ্যানেলে গেলেই দেখতে পাবে। কাহা সে হো? সোহম। অবশ্যই প্রত্যেকে একটা করে লাইক করে দাও। আমি সাউথ 24 পরগনা থেকে। সবাই কোথায় প্লিজ লাইভটা ঝটপট জয়েন করো, আর জয়েন করে বলো যে কে কোথা থেকে দেখছো। অবশ্যই লাইভটা জয়েন করো, আর অবশ্যই একটা করে কমেন্ট, লাইক করবে আর কমেন্ট করবে।
70 টাকা, 40 টাকা। কথা বলো, একটু কথা বলে দেখো কি বলে।
যারা ভালোভাবে কথা বলার জন্যে বা লাইভটা কথা বলার জন্য আসছো, অবশ্যই আসো আমার লাইভে, welcome. কিন্তু প্লিজ অনুরোধ, এমন কেউ এমন কোনো কথা বলো না যেটা আমার শুনে খারাপ লাগে। যদি তোমাদের মনে হয় আরও অনেক চ্যানেল আছে, তাহলে অবশ্যই সেই চ্যানেলগুলো চলে যাও, কিন্তু এইসব কথাগুলো এমন কথা বলো না যেটা আমি উচ্চারণ করতে পারবো না।